আসসালামু আলাইকুম। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা ভালো আছো। আমাদের সকল তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের সাবজেক্ট রিলেটিভ সমস্ত পড়াগুলো এই চ্যানেলেই তোমরা পেয়ে যাবে। তা আর দেরি না করে শিক্ষার্থী বন্ধুরা, এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দুই হাজার পঁচিশ সালের যে তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের এগারো পৃষ্ঠা সমাধান করব। তাহলে আসো আমরা পৃষ্ঠা সমাধান করে নিই। এগারো পৃষ্ঠা দেখো কি বলেছে, নিজের সংখ্যাগুলো তুলনা করি এবং খালি ঘরে এই প্রতীক চিহ্নগুলো লিখি। বড় বা ছোট তুলনা করে এই প্রতীক চিহ্নগুলো লিখতে বলেছে। তাহলে দেখো এখানে এক নাম্বার সমাধানে কি দেওয়া আছে, এক হাজার, আর এখানে দেওয়া আছে নয়শত নিরানব্বই। তাহলে দেখো একক, দশক, শতক, হাজার। এখানে হাজারের ঘরে এক দেওয়া আছে, একক, দশক, শতক, আর এখানে হাজারের ঘরে কিচ্ছু দেওয়া নেই। তাহলে আমাদের কি এই সংখ্যাটি হচ্ছে বড়, এই এক হাজার সংখ্যাটি বড়, যেহেতু আমাদের কি এখানে হাজারের ঘর আছে, এখানে হাজারের ঘর নেই, তাহলে আমাদের এই সংখ্যাটি বড়, তাহলে আমরা এই সংখ্যাটিতে এই প্রতীক চিহ্নটি দিয়ে দিব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, সব সময় বড় সংখ্যাটির দিকে এই চিহ্নটির মুখ থাকবে, হা থাকবে। দেখেছো এটার হা? দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো, এই যে এই যে হা, এই যে হা, এই হায়ের এখানে কি থাকবে, বড় সংখ্যাটি থাকবে। যে সংখ্যায় আসুক না কেন তার বড় সংখ্যাটি এই হায়ের ভিতরে থাকবে। তোমরা এইটা খেয়াল রাখবা শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা আর ভুল হবে না। দেখো এখানে যেহেতু হাজার বড়, তাহলে আমি কি করেছি, এই মুখটিকে হাজারের দিকে করে দিয়েছি। যেহেতু নয়শো নিরানব্বই থেকে হাজার বড়, তাহলে এর মুখটি আমি হাজারের দিকেই দিয়েছি। তারপরে দেখো দুই নম্বর অঙ্কতে কি বলেছে, দুই হাজার একশত নিরানব্বই, আর এখানে আছে দুই হাজার দুইশত। তাহলে দেখো এখানে আমাদের একক, দশক, শতক, হাজার, আমাদের হাজারের ঘরে কি আছে দুই, আর এখানে আমাদের একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে আছে দুই, একক, দশক, শতক, আমাদের শতকের ঘরে আছে এক, একক, দশক, শতক, আমাদের এখানে শতকের ঘরে আছে দুই। তাহলে আমাদের এই শতকের ঘরে এক আছে আর এই শতকের ঘরে দুই আছে। যেহেতু আমাদের এই শতকের ঘরে এক আছে, এই শতকের ঘরে দুই আছে, তাহলে আমাদের এই সংখ্যাটি শিক্ষার্থী বন্ধুরা বড়। তাহলে আমাদের এই এই চিহ্নের মুখটি কোথায় থাকবে, এই বড় সংখ্যাটির দিকে থাকবে। এই বড় সংখ্যাটির দিকে দেখেছো আমরা এটির মুখ দিয়ে দিয়েছি। তারপর দেখো তিন নম্বর অঙ্কটিতে কি বলেছে, নয় হাজার চারশত উনসত্তর, আর এখানে আছে নয় হাজার চারশত ছিয়ানব্বই। তাহলে আমরা এখন গুণে দেখব যে আমাদের কোন সংখ্যাটি বড়। দেখো একক, দশক, শতক, হাজার। দেখো আমাদের হাজারের ঘরে কত রয়েছে? নয়। একক, দশক, শতক, হাজার। এখানেও আমাদের হাজারের ঘরে নয় আছে। তাহলে আমরা কি করলাম, এখান থেকে তুলনা করতে পারলাম না, যে দুটো একই সমান। তারপরে দেখো একক, দশক, শতক, আমাদের শতকের ঘরে আছে চার। একক, দশক, শতক, আমাদের শতকের ঘরে আছে চার। তবে এটাও মিলে গেছে, এখান থেকে আমরা কোনো কিছু তুলনা করতে পারলাম না বড় ছোট। তারপরে দেখো একক, দশক, আমাদের দশকের ঘরে আছে ছয়। একক, দশক, আমাদের দশকের ঘরে আছে নয়। তাহলে আমরা কি পেলাম যে এই সংখ্যাটি থেকে এই সংখ্যাটি কি বড়, এখানে কি এই সংখ্যাটি বড়, তাহলে আমরা এই চিহ্নটির মুখটি এই বড় সংখ্যাটির দিকে দিয়ে দিয়েছি। তারপরে দেখো চার নম্বর অঙ্কতে কি বলেছে, এখানে একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে এখানে তেরো হাজার সাতশত সাতাত্তর আছে আর এখানে আছে তেরো হাজার ছয়শত ছেষট্টি। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এটা স্থানীয় মানের সাহায্যে করে নিব। দেখো একক, দশক, শতক, হাজার, অযুত। আমাদের অযুতের ঘরে এক আছে, একক, দশক, শতক, হাজার, অযুত। এখানে অযুতের ঘরে এক আছে, একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে তিন আছে, একক, দশক, শতক, হাজার, এখানেও হাজারের ঘরে তিন আছে। তাহলে এগুলো সব এক, আমরা ছোট বড় নির্ণয় করতে পারছি না। একক, দশক, শতক, শতকের ঘরে সাত আছে, একক, দশক, শতক, এখানে দশকের ঘরে কত, শতকের ঘরে ছয় আছে। তাহলে এখানে শতকের ঘরে ছয় আছে আর এখানে শতকের ঘরে সাত আছে। তাহলে সাত বড় ছয়ের থেকে, তাহলে আমাদের এই সংখ্যাটি হচ্ছে বড়। আমরা এটার মুখটি কি করেছি, এই বড় সংখ্যাটির দিক করে দিয়ে দিয়েছি। তারপরে দেখো এখানে পাঁচ নাম্বার সমাধানে কি বলেছে, তিন হাজার আটশত ছিয়ানব্বই আর এখানে আছে তিন হাজার দুইশত কি উননব্বই। তাহলে দেখো একক, দশক, শতক, হাজার, আমাদের হাজারের ঘরে তিন আছে, একক, দশক, শতক, হাজার, এখানেও হাজারের ঘরে তিন আছে, যেহেতু দুটো সংখ্যাই মিলে গেছে। তাহলে আমরা এখন এটার বড় ছোট বের করতে হলে আমাদের পরবর্তী সংখ্যার দিকে দেখতে হবে। একক, দশক, শতক, এখানে শতকের ঘরে আট আছে, একক, দশক, শতক। শিক্ষার্থী বন্ধুরা আমরা পেয়ে গেছি, এখানে শতকের ঘরে দুই আছে। তাহলে আমাদের আট বড় দুই ছোট, তাহলে আমাদের এই সংখ্যাটি কি হচ্ছে বড়। তাহলে আমরা এটার দিকে মুখটা করে দিয়েছি। দেখো এই যে আমরা বড় সংখ্যাটির দিকে আমাদের এই চিহ্নটির মুখ থাকবে, তাহলে আমরা সেটা করে দিয়েছি। তারপর দেখো ছয় নম্বর অঙ্কতে কি বলেছে, একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে এখানে পঁয়তাল্লিশ হাজার সাতশত নিরানব্বই আর এখানে ছেচল্লিশ হাজার আটশত কত আটানব্বই। তাহলে দেখো এখানে আমাদের হাজারের ঘরে কি, অযুতের ঘরে কি আছে, আমাদের অযুতের ঘরে আছে কত চার, আমাদের এখানে অযুতের ঘরেও আছে চার, তাহলে আমাদের দুটো মিলে গেল। আমাদের হাজারের ঘরে আছে পাঁচ আর এইখানে আমাদের হাজারের ঘরে আছে কত ছয়। যেহেতু আমাদের হাজারের ঘরে ছয় আছে, ছয় ছোট ছয় বড়, আর কি হাজারের ঘরে এই হাজারের ঘরে পাঁচ আছে, তাহলে এই পাঁচটি ছোট, ছোট, এই ছয়টি বড়, তার মানে আমাদের এই সংখ্যাটি বড়, এই সংখ্যাটি আমাদের শিক্ষার্থী বন্ধুরা বড়, এই সংখ্যাটি ছোট। তাহলে যেহেতু আমাদের এই সংখ্যাটি বড়, আমরা এটার মুখটি বড় সংখ্যার দিক দিয়ে দিকে দিব। তাহলে আমরা বড় সংখ্যার দিকে মুখটি দিয়ে দিয়েছি। তারপর দেখো এখানে আমাদের কি লেখা আছে, একক দশক শতক হাজার অযুত। তাহলে এখানে আছে উনআশি হাজার নয়শত আশি, আর এখানে আছে নিরানব্বই হাজার, এখানে আছে ঊনসত্তর হাজার নয়শত অষ্টআশি। তাহলে এখন আমরা দেখো একক দশক শতক হাজার অযুত, আমাদের অযুতের ঘরে আছে কত? সাত। একক দশক শতক হাজার অযুত, আমাদের এখানে অযুতের ঘরে আছে ছয়, তাহলে ছয় ছোট সাত বড়, তাহলে আমাদের এই সংখ্যাটি কি হবে? বড় হবে, আর এই সংখ্যাটি ছোট হবে। শিক্ষার্থী বন্ধুরা, যতক্ষণ পর্যন্ত আমরা সংখ্যার ছোট বড় থেকে বড় থেকে ছোট বের করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা একক দশক শতক হাজার গুনে যাব। যখন আমরা এককের ঘরে মিলল, হাজারের ঘরে অযুতের ঘরে মিলল না, তাহলে আমরা হাজারের ঘর দেখব, হাজারের ঘরে একই, তাহলে আমরা শতকের ঘরে দেখব। যখন আমরা শতকের ঘরে পেয়ে যাব তখন ছোট বড় পেয়ে যাব, যেই সংখ্যাটি ছোট থাকবে সেটা ছোট হবে, আর যেই সংখ্যাটি বড় থাকবে আমাদের পুরো অঙ্কটি কি হবে? বড় হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে কি বলেছে, একক দশক শতক হাজার অযুত, আমাদের অযুতের ঘরে সাত আছে আর এই যে অযুতের ঘরে ছয় আছে, তাহলে যেহেতু এটার অযুতের ঘরে ছয় আছে, প্রথমে আমরা মিলকরণটি হয়ে গেছে, তাহলে আমাদের এই সংখ্যাটি বড়, আমাদের মুখটি এই সংখ্যাটির দিকে, এই প্রতীক চিহ্নের মুখটি থাকবে বড় সংখ্যাটির দিকে আমরা দিয়ে দিয়েছি। তারপর দেখো আট নম্বর অঙ্করে কি আছে, একক দশক শতক হাজার অযুত, আমাদের অযুতের ঘরে নয় আছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এখানে আবার একটি ঘর বেশি দেওয়া আছে লক্ষ, তার মানে সংখ্যা এখানে বেশি, তাহলে আমাদের এই সংখ্যাটি বড়, আমাদের এই সংখ্যাটি ছোট, তাহলে আমরা এটার মুখটি কি করেছি, এই বড় সংখ্যাটির দিকে দিয়ে দিয়েছি। যেহেতু বড় সংখ্যার দিকে মুখটি দিতে হবে, তো আমরা বড় সংখ্যার দিকে মুখটি দিয়ে। দেখো শিক্ষার্থী বন্ধুরা তিন নম্বরে কি বলেছে, আমরা নিচের সংখ্যাগুলো এবং প্রতীক ব্যবহার করে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট লিখি। এখানে আমাদের দুইটি সংখ্যা দেওয়া আছে, এই দুইটি সংখ্যা থেকে এই প্রতীক চিহ্নগুলো ব্যবহার করে আমাদের ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট লিখতে হবে। তাহলে দেখো এখানে দুইটি সংখ্যা দেওয়া আছে, একটি দেওয়া আছে এক হাজার নয়শত নিরানব্বই, আরেকটি দেওয়া আছে দুই হাজার। তাহলে দেখো এখানে একক দশক শতক হাজার, হাজারের ঘরে এক দেওয়া আছে, একক দশক শতক হাজার, এখানে হাজারের ঘরে দুই দেওয়া আছে। যেহেতু এখন হাজারের ঘরে দুই দেওয়া আছে, তাহলে আমাদের এই সংখ্যাটি বড়, এই সংখ্যাটি ছোট, তাহলে আমরা আগে ছোট সংখ্যাটি লিখব। তাহলে আমাদের যেহেতু আগে ছোট সংখ্যা লিখতে বলেছে, তাহলে আমরা এটা ছোট সংখ্যা পেয়েছি, এটাকে আগে লিখব। তারপরে আমরা কমা দিয়ে বড় যেহেতু আমরা এখন বড় চিহ্ন লিখব, তাহলে আমরা বড় চিহ্নর আগে এই প্রতীক চিহ্নটি ব্যবহার করবো। আমরা জানি বড় চিহ্ন লেখার আগ বড় চিহ্ন যখন আমরা লিখব তার দিকে মুখ করে যে চিহ্নটি লেখা হয় এটিকেই প্রতীক চিহ্ন বলে। তাহলে আমরা এই বড় সংখ্যাটির দিকে এই চিহ্নটির মুখ দিব, দিয়ে তারপরে আমরা দুই হাজার লিখে নিব। দেখো এখানে বড় থেকে ছোট বলেছে, আমরা সব সময় এটা খেয়াল রাখবো যে আমাদের এই চিহ্নটি বড় সংখ্যাটির দিকে মুখ থাকবে, এর মুখ থাকবে যে সংখ্যায় আসুক না কেন দুটো, তার ভিতরে যে সংখ্যাটি বড় তার দিকে এটার মুখ থাকবে, এই মুখটি থাকবে বড় সংখ্যাটির দিকে। তা শিক্ষার্থী বন্ধু, আশা করি বুঝতে পেরেছো তোমরা, যেহেতু এখানে আমাদের বড় সংখ্যা থেকে ছোট, এখন আমরা জানি যে দুই হাজার বড়, তাহলে আমরা দুই হাজার লিখবো। আমরা জানি বড় সংখ্যার দিকে মুখ করে এই চিহ্নটি দিতে হয়, তাহলে এর মুখটা থাকবে বড় সংখ্যার পরে। তাহলে দেখো আমাদের বড় সংখ্যা লিখে তারপরে এই চিহ্নটি দিয়েছি, তারপর ছোট সংখ্যাটি লিখেছি। তারপর দেখো দ্বিতীয় নম্বরে কি বলেছে, দুই হাজার এক একুশ হাজার একশত এগারো আর একুশ হাজার একশত নয়। তাহলে আমরা এটা এখন তুলনা করে দেখব কোন সংখ্যাটি ছোট। এটা আমাদের বের করতে বলছে ছোট সংখ্যাটি, তাহলে আমরা এটা দুটো তুলনা করে দেখব ছোট সংখ্যাটি কোনটা, সেটা বের করে আমরা লিখব। দেখো এখানে একক, দশক, শতক, হাজার, অযুত। এখানে অযুতের ঘরে কত লেখা আছে দুই, আর এখানে অযুতের ঘরে লেখা আছে দুই। যেহেতু দুটো মিলে গেছে তাহলে আমরা এর থেকে গণনা করতে পারি না, তাহলে আমরা পরের সংখ্যার দিকে তাকাবো। দেখো হাজারের ঘরে আছে এক, এখানেও হাজারের ঘরে আছে এক, তাহলে আমাদের হাজারের ঘরটাও মিলে গেল, আমাদের অযুতের ঘরটাও দুটো মিলে গেছে, এককের ঘর হাজারের ঘরও দুটো মিলে গেছে। হ্যাঁ, আমরা কোনো তুলনা করে ছোট বড় পাইনি। এখন আমরা শতকের ঘরে যাব। দেখো আমাদের শতকের ঘরে আছে এক, এখানেও আমাদের শতকের ঘরে আছে এক, তাহলে আমাদের শতকের ঘরও মিলে গেল। এখন আমরা আমাদের দশকের ঘরে দেখবো, আমাদের দশকের ঘরে আছে এক, এখানে দশকের ঘরে আছে শূন্য। আমরা জানি যে এক বড় শূন্য ছোট, তাহলে আমরা এর থেকে এই অঙ্কটি, এই সংখ্যাটির থেকে এই সংখ্যাটি কি হয়, বড় হয়। তাহলে এই সংখ্যাটি যেহেতু বড় আর এই সংখ্যাটি ছোট, তাহলে আমাদের আগে ছোট সংখ্যাটি লিখতে বলেছে, আমরা আগে ছোট সংখ্যাটি লিখব, তারপরে এই চিহ্নটি দিব, তারপর বড় সংখ্যাটি লিখব। এখানে বড় থেকে ছোট শিক্ষার্থী বন্ধুরা, পরে আমরা এই যে লাইনটি লিখেছি এর থেকে আমরা সহজেই বুঝতে পারি আমাদের এই যে বড় সংখ্যাটি, এই বড়র নিচে এই যে বড় সংখ্যাটি, তাহলে আমরা আমাদের প্রথমে ছোট চেয়েছে বলে আমরা ছোট সংখ্যাটি আগে লিখেছি, তারপরে আমরা বড় সংখ্যাটি লিখেছি। এখন আমাদের বড় সংখ্যাটি আগে লিখতে বলেছে, এখন আমরা এখান থেকে বড় সংখ্যাটি উঠিয়ে আগে লিখব, পিছের সংখ্যাটি আগে লিখব আর আগের সংখ্যাটি পিছে লিখব, তাহলে আমাদের সহজে কি হয়ে যাবে, এই বড় থেকে ছোট চার হাজার যে বিয়াল্লিশ হাজার পাঁচশত ছিয়াশি আর বিয়াল্লিশ হাজার পাঁচশত পঁচাশি। তাহলে এটাও আমরা এখন গণনা করে নিব। দেখো আমাদের একক দশক শতক হাজার অযুতের ঘরে আছে চার, এই অযুতের ঘরেও আছে চার, তাহলে হাজারের ঘরে আছে দুই, এই হাজারের ঘরেও আছে দুই, শতকের ঘরে আছে পাঁচ, এখানেও শতকের ঘরে আছে পাঁচ, আমাদের দশকের ঘরে আট, এখানে দশকের ঘরে আট। এখন আমাদের এককের ঘরে আছে ছয় আর এককের ঘরে আছে পাঁচ। যেহেতু আমাদের এককের ঘরে ছয় আছে, তাহলে আমাদের এই সংখ্যাটি হচ্ছে বড়, এই সংখ্যাটি হচ্ছে বড়। দেখো একক অযুত হাজার শতক মিলে গেল, আমরা দশকের ঘরে এসে বুঝতে পেরেছি যে আমাদের পাশের সংখ্যাটি কি বড়। তাহলে আমরা যেহেতু আমাদের ছোট সংখ্যাটি আগে লিখতে বলেছে, তাহলে এই দুটো থেকে আমরা পেয়েছি যে এই সংখ্যাটি ছোট, আমরা এই সংখ্যাটি আগে লিখে নিব। তারপরে আমরা এই যে বড় চিহ্ন মুখের দিকে একটি চিহ্ন দিয়ে তারপর আমরা বড় সংখ্যাটি এখানে লিখব। এখন বলেছে বড় থেকে ছোট, তাহলে আমরা জানি আমাদের এইখানে বড় সংখ্যাটি হচ্ছে এইটা, এই বড় সংখ্যাটি আমরা এখানে লিখব। তারপরে এই বড় চিহ্নর মুখের দিকে করে একটি চিহ্ন দিব, তারপরে আমরা এই সংখ্যাটি লিখব। তারপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে কি বলেছে, একক দশক শতক হাজার অযুত আটষট্টি হাজার নয়শত নব্বই, আর এখানে আছে আটষট্টি হাজার আটশত আশি অষ্টআশি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখান থেকে আমরা বুঝতে পার বের করব যে কোন সংখ্যাটি আমাদের ছোট। আমাদের যেহেতু আগে ছোট সংখ্যাটি বের করতে বলেছে, তাহলে আমরা এই দুটোর থেকে আগে ছোট সংখ্যাটি বের করব। তাহলে আমরা এই দুটো থেকে যদি আগে ছোট সংখ্যাটি বের করতে হয়, দেখো এখানে দেওয়া আছে একক দশক শতক হাজার অযুতের ঘরে আছে ছয়, এখানে অযুতের ঘরে আছে ছয়, এখানে হাজারের ঘরে আছে আট, এখানেও হাজারের ঘরে আছে আট, এখানে আছে শতকের ঘরে নয়, আর এই দেখো এখানে আমরা শতকের ঘরে আট পেয়েছি। তাহলে এখানে যেহেতু শতকের ঘরে নয় আছে, তাহলে এই পুরো সংখ্যাটি হচ্ছে কি বড়, আর এই সংখ্যাটি হচ্ছে ছোট। তাহলে আমরা বড় সংখ্যাটি ছোট সংখ্যাটি আমরা পেয়ে গিয়েছি, এই সংখ্যাটি ছোট। তাহলে আগে আমরা এই ছোট সংখ্যাটি লিখে নিব, তারপরে আমরা বড় সংখ্যাটি লিখব। এই যে দেখো আমরা বড় সংখ্যাটি লিখে নিয়েছি। কে
এক, দুই, তিন, চার, পাঁচ।
দেখো এখন আমরা এই দুটো সংখ্যা থেকে কোন সংখ্যাটি ছোট আমরা এটা আগে বের করব, তারপরে বড় সংখ্যাটি বের করব। দেখা এখানে একক দশক শতক হাজার অযুত, আমাদের অযুতের ঘরে আছে আট, একক দশক শতক হাজার অযুত, এখানেও আমাদের অযুতের ঘরে আট রয়েছে, একক দশক শতক হাজার আমাদের হাজারের ঘরে সাত রয়েছে, একক দশক শতক হাজার এখানেও আমাদের হাজারের ঘরে সাত রয়েছে।
তাহলে একক, দশক, শতক, শতকের হাতে ঘরে কত রয়েছে? এক, একক, দশক, শতক। এখানে শতকের ঘরে রয়েছে শূন্য। তাহলে শূন্য ছোট আর এক হচ্ছে বড়। তাহলে আমরা বড় সংখ্যাটি পেয়ে গিয়েছি, ছোট সংখ্যাটি পেয়ে গিয়েছি। আমাদের এই সংখ্যাটি হচ্ছে ছোট আর এই সংখ্যাটি হচ্ছে বড়। তাহলে যেহেতু আমাদের এই সংখ্যাটি ছোট, আমাদের আগে ছোট সংখ্যাটি লিখতে বলেছে, আমরা আগে ছোট সংখ্যাটি লিখে ফেলেছি। তারপরে দেখো আমাদের আমরা জানি যে আমাদের বড় চিহ্নটির দিকে মুখ করে প্রতীক চিহ্নটি দিতে হবে। তাহলে আমরা এই চিহ্নটি বড়, তারপরে আমরা বড় চিহ্নটি দেখো এই যে বড় চিহ্নটি এখানে লিখে নিয়েছি, আর এর মাঝখানে আমরা এই বড় চিহ্নের মুখ করে একটি চিহ্ন দিয়ে দিয়েছি। এই প্রতীক চিহ্নটি এই বড় চিহ্নর মুখের দিকে এই চিহ্নটি দিতে হবে, মানে এই চিহ্নটি বড়, তাহলে আমাদের এই প্রতীক চিহ্নটি এই চিহ্নের এভাবে থাকবে, এর মুখটি থাকবে বড় চিহ্নর দিকে। তাহলে দেখো এখন আমাদের পরবর্তীতে কি বলেছে, বড় থেকে ছোট, বড় থেকে ছোট লিখতে বলেছে। দেখো আমরা এখন সহজেই আমরা বড় থেকে ছোট লিখতে পারবো। দেখো আমরা জানি এই সংখ্যাটি বড়, তাহলে আমরা আগে এটা লিখে নিব। তো বড় চিহ্নর মুখ করে এই বড় চিহ্নর মুখে মুখ করে আমরা এই চিহ্নটি দিয়ে নিব। তারপর আমরা এই ছোট সংখ্যাটি এখানে নিয়ে আসবো। আবার এই যে দেখো আমাদের বড় সংখ্যাটি আমরা এখানে লিখে নিব। তারপরে এই চিহ্নটি এখন এই চিহ্নটি এখন কি হবে, আমাদের এই দিকে যাবে। যেহেতু আমাদের এই বড় সংখ্যাটি এদিকে, তাহলে এটার মুখটাও কি হবে, এই বড় সংখ্যাটির দিকেই থাকবে। তারপর আমরা ছোট সংখ্যাটি লিখে নিব। তারপরে দেখো আমাদের বড় সংখ্যাটি, এই যে আমাদের বড় সংখ্যাটি আমরা জানি এই যে বড় নিচে বড় সংখ্যাটি লেখা আছে, তাহলে আমরা এই বড় সংখ্যাটি এই যে এখানে বড় আগে লিখতে বলেছে, তাহলে এখানে আগে এই সংখ্যাটি নিয়ে আসবো। তারপরে আমরা এই চিহ্নটি দিয়ে নিব, তারপরে আমরা আবার ছোট সংখ্যাটি লিখে নিব। তারপরে দেখো আমরা আবার এখানে জানি আমরা এই যে দেখো বড় নিচে বড় সংখ্যাটি লেখা আছে, তাহলে আমরা এই বড় সংখ্যাটি এই বড় নিচে লিখে নিব। তারপরে আমরা এই চিহ্নটি বড়র দিকে মুখ করে দিয়ে দিব। তারপরে আমরা ছোট চিহ্নটি সংখ্যাটি নিয়ে আসবো, ছোট সংখ্যাটি এখানে নিয়ে আসবো। তারপরে দেখো এখানে আমাদের আবার কি বলেছে, এই সংখ্যা থেকে কোন সংখ্যাটি বড়, তাহলে আমরা জানি এই যে বড় নিচে এই সংখ্যাটি আছে, আমাদের এই সংখ্যাটি বড়, তাহলে আমরা এই বড় সংখ্যাটি এখানে দিয়ে দিব। তারপরে এই চিহ্নটি, এই প্রতীক চিহ্নটি বড় সংখ্যাটির দিকে মুখ করে দিব। তারপরে আমরা এই ছোট সংখ্যাটি এখানে নিয়ে আসবো।